আলাইকুম, আমি হাশেম, দক্ষিণ কোরিয়া থেকে আপনাদের মাঝে আসলাম। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আল্লাহর রহমতে, যেটা আছি এটাই শুকরিয়া। এর থেকে আরো খারাপ অবস্থানেও থাকতে পারতাম। তো চলতেছি, কাজ করতেছি, আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম দীর্ঘদিন পর এই দক্ষিণ কোরিয়া বিষয়ে। এই সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা কেমন আছেন ভিডিওতে কমেন্টে জানাবেন। তো আমি ফাইনালি সিদ্ধান্ত নিয়েছিলাম যে দক্ষিণ কোরিয়া বিষয়ে আর কোনো ভিডিও আমার চ্যানেলে দিব না, অন্যান্য প্রসঙ্গ বা অন্যান্য রিলস বা অন্যান্য বিষয়ে আমি ভিডিও দিব। কেননা দক্ষিণ কোরিয়া বিষয়ে আমি ভিডিও করতে গিয়ে কমেন্টে অনেক যা তা গালি পাই। ভাই কেন আমি নিজের খেয়ে কারো ভালো করতে গিয়ে নিজে কেন গালি কিনে নেব? সব দিক দিয়ে চিন্তা করে দক্ষিণ কোরিয়া বিষয়ে ভিডিও করা একদম বাদে দিয়ে দিছিলাম। আর ইদানিং খেয়াল করতেছি আগের যে আমার ভিডিওগুলো আছে সেগুলোতে প্রচুর কমেন্ট আসতেছে, ভাই ভিডিও দেন না কেন, কোনো বিষয় আপনার ভিডিওতে অনেক কিছু তথ্য পাই, নিউজ পাই, ভালো লাগে। তো দেখতেছি গালি নাই, ঠিক আছে। এই দিক দিয়ে চিন্তা করে দেখলাম যে অন্তত যদি আমার একটা কোনো কথায় আপনারা কেউ উপকৃত হন, তো দুদিন থেকেই আর কি এটাই ভাবতেছি, যা হোক কিছু একটা বলি। তো যাই হোক, আপনাদের একটা নিয়ে আসলাম যে টুরিস্ট সম্পর্কে, টুরিস্ট ভিসা সম্পর্কে একটা কথা বলার জন্য আজকে এই ভিডিওটা করা। তো টুরিস্ট ভিসায় আপনারা অনেকেই দ্বিধা করেন। আমি আমার ভিডিওতে কয়েকটা ভিডিওতে বলছিলাম যে আপনারা ট্রাই করেন, সব দিক দিয়েই কোরিয়াতে আসার জন্য ট্রাই করেন। তার মধ্যে টুরিস্ট ভিসাকেও আমি প্রাধান্য দিয়েছিলাম, কেননা যাদের একান্ত মাথায় আছে আমি দক্ষিণ কোরিয়া আসবো, দক্ষিণ কোরিয়াতে আমাকে ঢুকতেই হবে, তাদেরও অপশন আছে ভাই। আপনি যদি ভাষায় ভাগ্যক্রমে ভাষায় যদি কোরিয়াতে আসতে না পারেন বা আপনি বেসরকারিভাবে আপনার ভাগ্যে জুটলো না, তা আপনার কিন্তু অপশন আছে ট্যুরিস্ট বিষয়ে আসার। হ্যাঁ, আমি বলছি যে আপনার ট্যুরিস্ট বিষয়েও ট্রাই করেন। ট্যুরিস্ট বিষয়ের যে ধাপগুলো আছে, কয়েকটা দেশ ভ্রমণ, হ্যাঁ কিছু টাকা থাকতে হবে, এই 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 ধাপগুলো আপনারা ইয়া করেন, কি বলে, পূরণ করেন। পূরণ করার পর ভিসা আবেদন করবেন, দেখবেন 100-তে 100% আপনার ভিসা অ্যাপ্লাই, মানে ভিসা আপনাকে দিয়ে দিবে। এটা অনেকেই পাইছে, অনেকেই শুধুমাত্র এই মালয়েশিয়াতে ছিল, মালয়েশিয়াতে 2 3 4 বছর ছিল, মালয়েশিয়া থেকে এসে শুধু ইন্ডিয়াতে খালি ঘুরতে গেছে, কয়েকদিন ইন্ডিয়াতে ঘুরতে গেছে, ইন্ডিয়া থেকে এসেই কিছুদিন পর ট্যুরিস্টের জন্য আবেদন করছে, ভিসা দিয়ে দিছে অনেকেই, ঠিক আছে। শুধুমাত্র দুইটা দেশ, কেন তারা দীর্ঘদিন ওয়ার্ক পারমিটে মালয়েশিয়ায় ছিল, আর যখন তারা যেহেতু দীর্ঘদিন ওয়ার্ক পারমিটে মালয়েশিয়ায় ছিল এবং এরপর এসে ট্যুরিস্টে ইন্ডিয়াতে কয়েকদিন ঘুরে আসে, এরপর ট্যুরিস্টের জন্যেই সাউথ কোরিয়াতে তারা আবেদন করেছে। দেখেন এম্বাসি কিভাবে তাদেরকে ভিসা ইস্যু করলো। সে দীর্ঘদিন মালয়েশিয়ায় ছিল এবং ট্যুরিস্টে ইন্ডিয়া সে ভ্রমণ করে আসছে। এখন সে যদি একটা দেশ ভ্রমণ করে আসলো, যেহেতু সে ভ্রমণে আসে, একটা দেশ সে ভ্রমণ করে আসলো, বিগত 7-8 মাস সে একটা দেশ ভ্রমণ করছে, আর একটা দেশে ভ্রমণের জন্য তার কাছে এখন টাকা জমিছে, ঠিক আছে। আপনি যতই টাকা আলা হন, টাকার আপনার এক জায়গায় ভ্রমণ করবেন, এক জায়গায় খরচ করবেন, সেটার একটা তো আপনার ইনভেস্ট লাগবে, ব্যয় করার মতো তো একটা অর্থ লাগবে। সেটা তো আপনি 2-3 মাসে সংগ্রহ করতে পারবেন না। একটা ধাপ আছে, প্রত্যেকটা মানুষই জানে। সে একটা দেশ যদি সে দেখার জন্য হয়, তাহলে সে 1 মাস 1.5 মাসের মধ্যেই কিভাবে আরেকটা দেশ সে যায়, সে কত টাকার মালিক, ঠিক আছে। এই জন্য একটা লিমিট আছে, সেই লিমিটের মধ্যেই ভ্রমণ করতে হবে। তার কারণ একটা দেশে আপনি 7-8 মাস আগে ভ্রমণ করছেন, 7-8 মাস 10 মাস পর আর একটা দেশ ভ্রমণ করতে পারেন, এটা স্বাভাবিক। কিন্তু আপনি 1-1.5 মাসের মধ্যে কিন্তু এটা করবেন না, তার কারণ তখন এটা আপনার ইয়াতে চলে যাবে যে সে আসলে এটা ভেজাল করতে চাচ্ছে, সে একটা 2 নম্বরই পলিসির মধ্যেই সে চলছে। তার কারণ 1-2 মাসের মধ্যেই তার এত শখ, সে 1-2 মাসের মধ্যে আরেকটা দেশ ভ্রমণ করে, এজন্য কিন্তু অ্যাপ্রুভ হতে না পারে। তাহলে আপনারা কি করবেন, একটু লং সময় নিয়ে, আপনাদেরকে আমি বলছি প্ল্যানটা আপনার 2 বছরের হোক, আপনি যেহেতু কোরিয়াতে আসবেন, দেখেন আপনি অপেক্ষা করতে করতে কিন্তু আপনার 2-3 বছর অলরেডি শেষ হয়ে গেছে। তা কেন আপনি একটা প্ল্যান না নেবেন যে আমি 2 বছরের পর কোরিয়াতে ঢুকবো টুরিস্টে, এই প্ল্যানটাও রাখেন। হ্যাঁ, তো আপনি 1 বছর একটা দেশ গেছেন, পরের বছর আর একটা দেশ ঘুরেন, ঠিক আছে, তারপরের বছর দক্ষিণ কোরিয়া যা আবেদন করবেন আপনাকে দিয়েই দিবে, 100% দিয়ে দিবে। আমি যতটা টুরিস্টে এসে কাজ করতেছে, যতগুলো লোকের সাথে কথা বলছি, সেটা থেকে আমি বুঝলাম যে আপনি যদি 7-8 মাস আগে একটা দেশ গিয়েছিলেন টুরিস্টে, এরপরে যদি দক্ষিণ কোরিয়াতে আবেদন করেন আপনাকে 100% ভিসা দিবে। তারা আপনার পাসপোর্ট অ্যানালাইসিস করে দেখে যে সে আসলেই টুরিস্ট, ঠিক আছে। আর যদি তারা মনে করে যে আসলে আপনি টুরিস্টের জন্য দক্ষিণ কোরিয়া আসবেন, তাহলে অবশ্যই আপনাকে ইমিগ্রেশন পার করতে দিবে, ঠিক আছে। তো এটাই আর কি, আপনারা যদি টুরিস্টে দক্ষিণ কোরিয়া আসার আপনার নিয়ত থাকে, চেষ্টা থাকে, প্রচেষ্টা থাকে, তাহলে অবশ্যই আপনি আসতে পারবেন, কিন্তু এই ধাপগুলো আপনাকে সঠিক ওয়েতে পার হতে হবে, ঠিক আছে? আর ট্যুরিস্টের আরেকটা বিষয় আছে, এটা বডি কন্ট্যাক্ট। মানুষ চুক্তি করে যে ভাই আমাকে আপনি যেভাবে দালালের সাথে মানুষ চুক্তি করে, ভাই আপনি আমাকে যেভাবে হোক কোরিয়াতে প্রবেশ করাবেন, এটা কিন্তু ভুল ভাই, এই কাজ করা যাবে না। এই চুক্তিতে বডি কন্ট্যাক্টে যারা কোরিয়াতে আসছে তাদের কাছে মানে তাদেরকে এখন পুলিশ হন্যা হ্যাঁ খুঁজতেছে, হন্যা হ্যাঁ মানে কি বলবো, পুলিশ খুঁজতে এই সমস্ত বাঙালিরা আছে কোথায়? শুধু বাংলাদেশি না, সারা বিশ্বের মানুষ যারা বডি কন্ট্যাক্টে আসছে। যেমন আপনাকে বলি, রোডটা পার হয়ে গে, বডি কন্ট্যাক্ট চুক্তি করে বাংলাদেশের বেশ কয়েকজন মানুষ, মানে অনেকেই আছে, অনেক টুরিস্টে এসে যারা G1 visa করছে, G1-এ কার্ড পাইছে, বিভিন্ন ভাবে G1 নিছে, তাদের মধ্যে বডি কন্ট্যাক্টে এসে কিভাবে বডি কন্ট্যাক্টে আসছে আপনাকে বলি, অবৈধ, কিন্তু এটা সম্পূর্ণ অবৈধ, এই কাজ করা যাবে না। তারা এসেছে বডি কন্ট্যাক্ট করছে দালালের সঙ্গে যে ভাই আপনি যেভাবেই পারেন আমাদেরকে কোরিয়াতে ঢুকাবেন। দালাল করছে কি, 20 লাখ 18 লাখ টাকা চুক্তি, ঠিক আছে, যেভাবে হোক টাকাটা তো তাকে নিতেই হবে, আর কি যেভাবে হোক কোরিয়াতে ঢুকি পাইলেই তো হয়ে গেল ব্যবসা। দালাল করছে কি, পাসপোর্ট নিয়ে গিয়ে আমেরিকাতে নিয়ে গেছে, আমেরিকা এম্বাসিতে গিয়ে ওখানকার দালাল ধরে আমেরিকার এম্বাসি থেকে ভিসাটা আবেদন করছে। এখন আমেরিকার এম্বাসি থেকে যদি ভিসা আবেদন করে তাহলে তো যায় আমেরিকা যাইতে পারে, তারপর কোরিয়া আসতে না পারে। আমেরিকান কোরিয়ান যে এম্বাসি আমেরিকায় আছে ভিসা দিয়ে দেয়, ঠিক আছে, ওরা দিতে দিয়ে যায় যে এ তো আমেরিকা আছে, আমরা ভিসা দিলে সমস্যা কি, এ তো আমেরিকায় আসতে পারছে, ফির কোরিয়া গেলে আর সমস্যা কি, কোনো সমস্যা নেই। কিন্তু এই পাসপোর্টধারী বা ভিসাধারী কিন্তু আমেরিকায় নেই, তার পাসপোর্টটা অন্যজন বহন করে নিয়ে গেছে, ঠিক আছে। এখন এই ভিসাটা পেয়ে সে যখন কোরিয়াতে আসলো, অনেকেই আসছে, ইদানিং ইমিগ্রেশন এই বিষয়টা মাথায় নিছে যে দেখেন এ আমেরিকার এম্বাসি থেকে কোরিয়ার ভিসা অ্যাপ্লাই করছে, ভিসা পাইছে, কিন্তু এর পাসপোর্টে তো আমেরিকার যাওয়ার কোনো সিল নাই, সে তো আমেরিকায় যায় নাই কখনো। তাহলে সে যদি আমেরিকায় না গেল, তাহলে আমেরিকার এম্বাসি থেকে সে কিভাবে ভিসাটা আবেদন করলো আর কিভাবে আমেরিকান এম্বাসি থেকে ভিসাটা পেলো?
এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। আপনারাও তো বুঝবেন যে এটা অবশ্যই দুর্নীতি হয়েছে, ভেজাল হয়েছে। তো এর মধ্যেই এরা কিন্তু ধরতেছে, ঠিক আছে? এই জন্য সতর্ক থাকতে হবে। তো এই জন্য যে ভুল অ্যাওয়েতে যাওয়া যাবে না, ঠিক আছে? বডি কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে, যদি আপনার এরকম মানে দালাল থাকে, হ্যাঁ, দালাল ছাড়া ভাই বিয়েও হয় না কারো, দালাল লাগবেই, ঠিক আছে? দালাল কিন্তু এটা সঠিক হতে হবে, ঠিক আছে, হতে হবে সঠিক সিস্টেমে আপনারা আগান, আপনাদের ভালো কামনাই আমি করি। হ্যাঁ, কখনোই ভুল ওয়েতে যাবেন না এবং ভুল দালালের সঙ্গে যোগাযোগ করবেন না। তো আপনাদের মঙ্গল কামনা করে ভিডিওটা শেষ করতেছি। সবাই সুস্থ থাকার চেষ্টা করবেন আর দোয়া করবেন সবাই সবার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।